নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর জুন মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে আশ্রে পড়তে চলেছে গভীর নিম্ন চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গে ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোহা বয়ে সম্ভাবনা রয়েছে আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক আজ জুন মাসের 24 তারিখ মঙ্গলবার আসুন প্রথমেই দেখে নেব আজ দুপুর থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন ইতিমধ্যেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ বাংলাদেশ উত্তরবঙ্গ ত্রিপুরা শিলচর গুহাটি এই সমস্ত এলাকাগুলির আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে তবে এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা পুরুলিয়া ত্রিপুরা আইজল বাংলাদেশের রাজশাহী রংপুর এই এলাকাগুলিতে আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে যাবে তো দর্শক বুঝতেই পারছেন আজ আকাশের পরিস্থিতি গতকালের তুলনায় আজ আকাশ অনেকটাই পরিষ্কারী রয়েছে আসুন দেখে নেওয়া যাক আগামী কাল কোত্থায বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার 25 তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণ 24 পরগনা বিশেষ করে জয়নগল মাজিলপুর বারুইপুর এর পাশাপাশি গোষাবা হলদিয়া এদিকে নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনায়মূলকভাবে এদিকে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালिचক এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু এদিকে কলকাতা খরদা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর কাটোয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান ঘুষকরা বোলপুর দুর্গাপুর সোনামুখী এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন শিউরি রামপুরহাট দুমকা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা বাঁকুড়া খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে খড়গপুর ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বুধবার পঁচিশ তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কোথায় কোথায় এদিকে দেখুন গোপীবল্ল পুর এর পাশাপাশি খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে এদিকে খাতরা গোলতোর চন্দ্রকোনা এদিকে বিষ্ণুপুর বাঁকুড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর ঘুষকরা এর পাশাপাশি বোলপুর শিউরি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ চন্দ্রকোনা এখানে গোলতোর সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন কোলাঘাট উলবেরিয়া তমলুক বালিচক খড়গপুর বেলদা হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা এর পাশাপাশি হলদিয়া নামখানা হলদিবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া মহিষাদল তমলুক এদিকে জয়নগর বারুইপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকা আমতা এর পাশাপাশি জঙ্গলপাড়া মাসা ছিঙ্গুর জগতবল্লভপুর এখানে কিন্তু সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি এদিকে দেখুন ঘাটাল খানাকুল আমতা পাবা চন্দ্রকোনা কেশপুর এখানে কিন্তু বজ্রবিদুচ্চ হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে শালবনি গোলতল আমলাগড়া এখানে কিন্তু বজ্রবিদুচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন এদিকে নদী আর বিশেষ করে শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা যদি ভেতরের দিকে দেখি তাহলে ধরুন ভেতরের দিকে বিশেষ করে রানাঘাট শান্তিপুর বগুলা এখানে কিন্তু বজ্রবিদুচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কৃষ্ণনগর চাপরা মোড়াগাছা পাটুলি দেবগ্রাম এর পাশাপাশি কাটোয়া এখানে কিন্তু সহ বেশ ভালোই জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে বোলপুর নানুর কেতুগ্রাম এর পাশাপাশি বারোয়ান লাভপুর আহমেদপুর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে হরিহরপাড়া দোমকল জলঙ্গি করিমপুর এর পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ বহরমপুর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন এদিকে জঙ্গিপুর ধুলিয়ান এদিকে আমরাপাড়া দুমকা রামপুরহাট এখানে কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে রাত আটটা নাগাদ কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে যাবে তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোলতর এর পাশাপাশি খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী হুরা পুরুলিয়া রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর সোনামুখী এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ধমানের বর্ধমান ঘুষকরা বোলপুর কাটোয়া শিউরি। এখানে কিন্তু হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট আমরাপাড়া এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে নদীয়ার এই এলাকাগুলিতে পান্ডুয়া চাকদা চন্দ্রনগর হাবরা বনগা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতাতেও কিন্তু বৃষ্টি রয়েছে বিশেষ করে দেখুন কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর এর পাশাপাশি সিঙ্গুর মাসার জঙ্গলপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে জগৎবল্লভপুর খানা এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গলপাড়া আমতা ঘাটাল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন বর্ডার লাগোয়া এলাকা বিশেষ করে হাবড়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে বাদুরিয়া সৌরভনগর হাবড়া নগরুখড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে তেমন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির তেমন সম্ভাবনা নেই তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে দীঘা জলেশ্বর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার পঁচিশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে এই এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি রায়গঞ্জ হরিচন্দ্রপুর মেনাপুর করণদিঘি এখানে কিন্তু বজ্রবিদুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এখানে কিন্তু বজ্রবিদুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি কালিম্প এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে বিশেষ করে জলপাইগুড়ি এর পাশাপাশি রাজগঞ্জ এদিকে দেখুন ধূপগুড়ি এর পাশাপাশি বুড়িমারি হলদিবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন এইদিকে আলিপুরদুয়ার কোচবিহার দিনাটা শীতলকুচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি এই এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাবে তবে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি রাতের দিকে দেখি তাদের রাত আটটা নটা দশটা নাগাদ দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে মালদাতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দেখুন মালদা এর পাশাপাশি দেখুন এদিকে বালুরঘাট এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি ভেতরের দিকে গঙ্গারামপুর বালুরঘাট এদিকে হরিচন্দ্রপুর রায়গঞ্জ মেনাপুর করণ কিষানগঞ্জ ইসলামপুর এই হালকা থেকে বেলটিতে তবে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার দিনাটা শীতলকুচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার পঁচিশ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের বিশেষ করে খুলনা বরিশাল এর পাশাপাশি শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এর পাশাপাশি পিরোজপুর এই কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কিলোমিটার গতিবেগে দমকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে যশোর লোহাগাড়া ফরিদপুর শৈলকুপা ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে পাবনা নাগেরপুর এর পাশাপাশি কাপাসিয়া কিশোরগঞ্জ ময়মনসিং এর পাশাপাশি সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা শিগরা রাজশাহী মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে রংপুর বিভাগে দেখুন রংপুর বিভাগের রংপুর গোরাঘাট চররাজপুর দিনাজপুর এর পাশাপাশি ঠাকুরগাঁও পঞ্চগড় এ এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে সিলেট বিভাগের সিলেট বিভাগের সিলেট লাখাই কিশোরগঞ্জ মদন এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন বিশেষ করে এই এলাকাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন মহেশখালী এর পাশাপাশি থানচি কুতুবদিয়া এর পাশাপাশি সাতকানায়া রং ছলি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি রাঙামাটি হাটহাজারি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মিজোরাম এদিকে আইজল মণিপুর নাগাল্যান্ড কোহিমা অরুণাচল প্রদেশ ইটানগর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর এর পাশাপাশি মেঘালয় এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ বিশেষ করে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা এর পাশাপাশি ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া হুগলি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গে দমকা জরোয়া বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে দীঘা মন্দারমণি কাথি এর পাশাপাশি এগরা মোহনপুর বাতাগাঁও এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক ভাবে বিশেষ করে জলেশ্বর দাতন বেলদা কেশরী নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বো যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে বালিচক পাসকুরা, ময়না পিংলা সবং বেলি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন কোলাঘাট এদিকে বাগনান তমলুক মহিষাদল শ্যামপুর ডায়মন্ড হাবরাক বিষ্ণুপুর বস এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর এর পাশাপাশি বিষ্ণুপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর এর পাশাপাশি এদিকে কুলপি কাকদ্বীপ রায়দিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে প্রেশারগঞ্জ নামখানা হলদিবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কলকাতা চন্দননগর এর পাশাপাশি আরামবাগ কোলাঘাট এখানেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে খড়দা চন্দননগর হাবরা এর পাশাপাশি আরামবাগ চন্দননগর এদিকে গোলতোর কতুলপুর এদিকে বিষ্ণুপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বলরামপুর খাতরা এর পাশাপাশি হুরা পুরুলিয়া এর পাশাপাশি এদিকে রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের নলহাটি এদিকে ধুলিয়ান এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দুমকা দুমকাতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নদীয়ার বেশ কিছু এলাকাতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতেও কিন্তু হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ দুপুর দুটো নাগাদ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাদিরপুর গোসাবা এর পাশাপাশি হলদিয়া এখানে কিন্তু বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে ডায়মন্ড হাবরা মহিষাদল এদিকে কুলপি এর পাশাপাশি শ্যামপুর এদিকে বিষ্ণুপুর এদিকে তমলুক মহিষাদল এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বস বাগনান আমতা কোলাঘাট এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে বালিচক বেলি পিংলা সবং এর পাশাপাশি মেদিনীপুর খড়গপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন এদিকে বেলদা এদিকে জলেশ্বর দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া এদিকে গোলতোর চন্দ্রকোনা খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে আরামবাগ এদিকে দেখুন বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন বীরভূমের দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া সিউড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে রোগী থপুর আসানসোল চিত্তরঞ্জন এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু বজ্র বিদ্যুৎস হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট পাড়াডাঙ্গা এর পাশাপাশি বহিরগাছি মুরাগাছা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকদা বনগাঁ এদিকে হাবরা চন্দননগর পান্ডুয়া এদিকে খর্দা এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কলকাতা উলবেড়িয়া হাওড়া হুগলি বিশেষ করে যদি ভেতরের দিকে দেখি দিকে বিশেষ করে সিঙ্গুর জঙ্গলপাড়া জগৎবল্লভপুর খানাকুল আমতা এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘাটাল পাবা চন্দ্রকোনা এদিকে কেশপুর এদিকে শালবনি এদিকে আমলাগড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি এলাকাগুলি সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাদের সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে বিশেষ করে চন্দননগর এদিকে শান্তিপুর বর্ধমান আরামবাগ এখানে সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে খর্ধা চন্দননগর হাবড়া চাকদা পান্ডুয়া বনগাঁ শান্তিপুর কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর গোলতোর বর্ধমান সোনামুখী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে ঘুষকরা কাটোয়া বোলপুর সিউড়ি দুর্গাপুর এখানে কিন্তু তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার বিশেষ করে সকালের দিকে আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুর বিশেষ করে দুটো তিনটে নাগাদ কিন্তু বৃষ্টির এদিকে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এর পাশাপাশি মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি কোচবিহার এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত এদিকে দেখুন আলিপুরদুয়ার ধূপগুড়ি জলপাইগুড়ি অডলা শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি নকশালবাড়ি ইসলামপুর কিষানগঞ্জ এদিকে দেখুন করণ দিকে এদিকে রায়গঞ্জ এদিকে গঙ্গারামপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ